আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা শিখব একেবারেই সুন্দরভাবে কিভাবে কোরআনুল কারিম রিডিং পড়তে হয় এবং সেই সাথে বানান করে কিভাবে আস্তে আস্তে করে রিডিং পড়তে হয় সেই বিষয় নিয়ে আজকে ক্লাস করব ইনশাআল্লাহ। তো শুরু করার আগে এখনও যদি আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আলিফ, লাম এবং মিম, এই তিনটি অক্ষর কিন্তু যে জবর পেশ কিছুই দেওয়া নেই। এইগুলো হরফ কিভাবে পড়ব? এই হরফগুলো আমরা পড়ব, এই হরফগুলোর নাম বলবো, ঠিক আছে? এগুলোকে হরফে মুকত্তাআত বলা হয়। এই হরফগুলোতে যেগুলাতে টান নেই সেগুলাতে টানা যাবে না, আর যেগুলাতে টান আছে সেগুলো টানতে হবে এবং অক্ষরের নাম বলে টানতে হবে। তো কীভাবে টানবে একটু দেখি। আলিফ, লাম, মিম। আবারও বলছি, একটু মনোযোগ সহকারে শুনুন। আলিফ, লাম, মিম। এই যে এক নম্বর আয়াত পড়ে ফেললাম আমরা। এই তিনটে অক্ষর নিয়ে কিন্তু একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই তিনটি হরফ মিলেই একটি আয়াত। দুই নম্বর আয়াত, জাল জবর জা, লামজের লি, জা লি, কাব জবর কা, কা পড়ব লামের সাথে কাল, জা লি কাল। এখানে কিন্তু এক আলিফ টান আছে, এখানে বলতে হবে জা জা লি কাল, কাবজের কি, তা জবর তা, এখানে তায়ের উপর খাড়া জবর রয়েছে, এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যালিকাল কিতাব, বাপেশ বু, কিতাবু, লাম আলিফ জবর লা, র জবর র, র পড়ব ইয়ার সাথে রয়। এখানে লাম আলিফের উপর এক দাগ রয়েছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এক দাগ যেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে সেখানে। লা রাইবা ফি, এই যে তিন ফোঁটা, তিন ফোঁটা, ছয় ফোঁটা দেখতেছেন, এই তিন তিন ছয় ফোঁটা ওয়াকফে মুয়ানাকা দুই জায়গার এক জায়গায় দম ফেলতে হবে। আমরা সামনে দম না ফেলে পিছনে কিন্তু দম ফেলেছি, এজন্য বাইরের উপর জবর ধরে পড়ে গেলাম এবং এখানে এসে দম ফেললাম, যার কারণে হাইয়ের নিচে যে জেটটা রয়েছে এই জেটটা বাতিল হয়ে যাবে। দম ফেলিলে জের জবর পেশ এগুলো বাতিল হয়ে যায় এবং ওগুলোতে আরও দুই সেকেন্ড ধরতে হয়। এই জন্য আমরা এখানে সেকেন্ড ধরে পড়লাম যে ফি হাফেশ হু দাল জবর দা, দা পড়ব লামের সঙ্গে দাল, এখানে ঈদগম হয়ে গিয়েছে, ঠিক আছে। হু দাল বলতে হবে, একটা জবর বাদ দিয়ে, হ্যাঁ নুন সাকিনটা বাদ দিয়ে এই জবরটা অর্থাৎ হারকাতটা যে রয়েছে এই হারকাতটা লামকে ধরবে। হু দাল লিল, লাম যে লিলি পড়বো লামের সাথে লিল, মিম পেশ মু, মু পড়বো তার সাথে মুত্তা জবর তা, মুত্তা কফ জের কি, কি পড়বো ইয়া আর নুনের সাথে কিন, হুদাল লিল মুত্তাকিন। এখানে হামজার উপর জবর দিয়ে পড়বো, হামজা জবর আ, আ পড়বো লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, জাল জের জি, জি পড়বো ইয়ার সাথে জি, আল্লাহ জি, নুন জবর না, আল্লাহ জি না, ইয়া পেশ ইউ, ইউ পড়বো হামজার সাথে ইউ, মিম জের মি, you me, নুন পেশ নু, নু পড়বো সাথে নু, ইউ মিনু, নুন জবর না, ইউ মিনু না, বাজের বি, বি পড়বো লামের সাথে বিল, গইন জবর গ, গ পড়বো ইয়ার সাথে গয়, বাজের বি, বিল গয় বি, ওয়া জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কবজের কি, ওয়া ইউ কি, কি পড়বো ইয়ার সাথে কি, ওয়া ইউ কি, মিম পেশ মু, মু পড়বো সাথে মু, নুন জবর না, ওয়া ইউ কি মু না। এবার না পড়বো সদের সাথে, না পড়বো সদের সাথে না, সদ জবর স, না স, লাম জবর লা, এখানে এক দাগ রয়েছে, এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। না স লা, তা জবর তা, না সলা তা, ওয়া জবর ওয়া, মিম জের মি, মি পড়বো মিমের সাথে মিম, ওয়া মিম, মিম জবর মা, ওয়া মিম মা, র জবর র, ঝা জবর ঝা, ঝা পড়বো কপের সাথে ঝাক, ওয়া মিম মা র ঝাক, নুন জবর না, হা পেশ হু, হু পড়বো মিমের সাথে হুম, ওয়া মিম রাযাকনাহুম, ইয়া পেশ you, you পড়ব নুনের সাথে ইয়ং, ফাজের ফি, ইয়ং ফি, কপ পেশ কু, কু পড়ব ওয়া আর নুনের সাথে কুন, এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে এভাবে বলতে হবে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। এভাবে একটা করে অক্ষরের উচ্চারণ বানান দিয়ে আস্তে আস্তে করে উচ্চারণ শিখতে হবে। একেবারেই আপনি চাইলেই কিন্তু কোরআন পড়তে পারবেন না, এভাবেই একটা করে অক্ষরের উচ্চারণ দিয়ে দিয়েই কিন্তু কোরআন পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।